হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। একটা ভিডিও দেখাই আমি আপনাদের।
Realize that people are suffering and struggling and that there's a simple, elegant solution, a return to ancestral living. That's really what my purpose is now.
যে লোকটাকে আপনারা দেখলেন এর নাম হলো ব্রায়ান জনসন। উনি টেক্সাসে থাকে, আমেরিকার। আমেরিকার সবচেয়ে অদ্ভুত শহরগুলোর একটা হলো টেক্সাস, যেটা এখনও আমেরিকার যে র আমেরিকান নেচার ওটা থেকে বের হতে পারেনি। এই কারণে টেক্সাসে ঘোড়া বেশি দেখা যায়, টেক্সাসে গান ল একটু শিথিল, সো অনেক বন্দুক দেখা যায়। মূলত মনে করা হয় যে আপনি যদি রিয়েল পুরুষ হন আমেরিকান, তাহলে আপনার আসলে টেক্সাসে থাকার কথা। তো এই যে লোককে আমি দেখালাম আমি আপনাদের, ব্রায়ান জনসন, উনি হইল একজন টিকটক এবং ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার এবং গত 1.5 বছরে উনি ভাইরাল হয়ে গিয়েছে মূলত টিকটক এবং ইনস্টাগ্রামে। শুরুর দিকে টিকটক এবং পরে ইনস্টাগ্রামেও এখন উনি বিশাল বিশাল জনপ্রিয়। এবং র্যাঙ্কিং বের হয়েছে কিছুদিন আগে ছেলে ইনফ্লুয়েন্সারদের, এবং ছেলে ইনফ্লুয়েন্সারদের গ্রোথের দিক থেকে চিন্তা করলে গত 1.5 বছরের মধ্যে ব্রায়ান জনসনের র্যাঙ্কিং সবচেয়ে উপরে। তো এর বয়স হইল 44 বছর এবং একে দেখলে আপনার মাথায় প্রথমেই যে ব্যাপারটা আসবে সেটা হইল এ অনেক ফিট, তাই না? একে আমার মাথায়ও প্রথমে যেটা এসেছে, আপনাদের মাথায় আমি শিওর এই জিনিসটাই আসবে যে এই লোক এত ফিট কেন। এবং এ ঠিক থর টাইপ ফিট না, পরে থ্যানোসের গ্লাভস, থর টাইপ ফিট না, অনেকটা কার্টুন ফিট। আমরা ছোটবেলায় যখন কার্টুন নেটওয়ার্কে কার্টুন দেখতাম, কিছু কার্টুন দেখতাম না যে একদম জ্যাকড, পুরো মাসেল টাসেল ফুলে আছে, কিন্তু কেমন জানি বেলুন টাইপ মনে হয় যে যদি আমি একটা পিন দিয়ে মাসেলে কোনো একটা ফুটা করি, সাথে সাথে ও বেলুনের মতো চুপসায় উড়ে চলে যাবে, এবং কার্টুনে অনেক সময় উড়ে চলে যাইতো। তো ব্রায়ান জনসনের বডিটা অনেকটা ওই রকম। তো আপনি হয়তো ভাবতেছেন যে উনি ইনফ্লুয়েন্সার হইল কিভাবে এবং উনি কি করে। এই গল্পটাই ইন্টারেস্টিং, যেই কারণে আমি এটা বলতে বসলাম আপনাদের। এই লোক গত বছর প্যান্ডেমিকের শেষের দিকে, মাঝামাঝির থেকে শেষের দিকে হঠাৎ করে রিয়েলাইজ করলো যে পৃথিবীর পুরুষ সমাজ অনেক বেশি দুর্বল, লুতুপুতু টাইপ হয়ে যাচ্ছে। তার মানে কি, পুরুষ সমাজ অনেক ফেমিনিন হয়ে যাচ্ছে। আগে পুরুষ বলতে আমরা যা বোঝাতাম, হান্টার গ্যাদারার, বাইরে যায় শিকার করে খাবার সঞ্চয় করে নিয়ে আসবে, পরিবারের ধারক এবং বাহক হবে, পুরুষ যে থাকবে পরিবারে তার উপরে পুরো পরিবারটা নির্ভর করবে। পুরুষের যে ধারণাটা ছিল গত 200 বছরে কিন্তু ওটা অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন পুরুষ এবং নারীর মধ্যে তেমন আর কোনো ডিফারেন্স নেই। অবশ্যই বায়োলজিক্যাল ডিফারেন্স তো আছেই, বাট সামাজিক দিক থেকে চিন্তা করলে, ফাইন্যান্সিয়াল হাবিজাবির দিক থেকে চিন্তা করলেও আস্তে আস্তে পুরুষ এবং নারীর মধ্যে ব্যবধান কমতেছে, which is a good thing, এটা একটা ভালো ব্যাপার। কিন্তু ব্রায়ান জনসনের মতে এটা যখন হচ্ছে, এতে করে আরেকটা বাই প্রোডাক্ট দেখা যাচ্ছে, যেটা হলো পুরুষরা আস্তে আস্তে মেয়েদের মতো হয়ে যাচ্ছে। আজকালকার ছেলেপেলেরা মরা মরা, বডি নাই, মেন্টালিটি নাই, একদম মাচো টাইপ বিহেভিয়ার নাই, গলার স্বরে ডেপথ নাই। সো সব মিলায় ব্রায়ান জনসন খুবই স্যাড ছিল পুরা পৃথিবীর পুরুষ সমাজের প্রতি। তো এই লোক করলো কি, ইনস্টাগ্রাম আর টিকটকে যায় পুরুষ সমাজকে বলা শুরু করলো যে ভাই পুরুষরা এখনো সময় আছে, এখনো খুব বেশি দেরি হয়ে যায়নি, তোমরা আমার মতো হও, আমি যা যা করি তাই তাই করা শুরু করো, তাহলে তোমরা রিয়েল পুরুষ, আসল পুরুষ হইতে পারবা। তো এখন দেখেন উনি আসল পুরুষ হওয়া বলতে আসলে কি করতে উদ্বুদ্ধ করতেছে মানুষদের। উনি বলা শুরু করলো যে যদি আপনি আসল পুরুষ হইতে চান আপনার দুইটা জিনিস করতে হবে। দুইটা মানে অনেকগুলো জিনিসের একটা লিস্ট দিছে উনি, বাট দুইটা জিনিস করতেই হবে। এক, আপনার নেচারের সাথে মিশে যেতে হবে, আর্টিফিশিয়াল জিনিসপত্র ব্যবহার বন্ধ করে দিতে হবে। তার মানে হলো আপনি গরম পানি দিয়ে গোসল করবেন না, আপনি বিছানায় শুবেন না, মাটিতে শুবেন। এবং দুই, আপনার কাঁচা মাংস খাইতে হবে। আপনি রান্না করা খাবার, প্রসেসড ফুড, আর্টিফিশিয়াল ফুড এগুলো আর খাইতে পারবেন না। নেচার থেকে একদম কাঁচা যে মাংস, সে মাংস এনে আপনি খাবেন। এবং উনি টিকটক এবং ইনস্টাগ্রামে গরুর বা ছাগলের এই বিভিন্ন জিনিসের কাঁচা লিভার, হৃৎপিণ্ড বাইর করে কেটে জবাই টবাই করে লবণ দিয়ে খেয়ে দেখায় ভিডিওতে, একদম কাঁচা খাচ্ছে উনি, এবং ওনার পরিবারও খায়, ওনার বাচ্চাও খায়, ওনার বউ কয়েকবার খাইছে। এবং এই কাজ করার কারণে ওনার নাম হয়ে গেল লিভার কিং। তখন মজার ব্যাপারটা কি দেখেন, উনি যখন দেখলো যে উনি লিভার কিং নামে জনপ্রিয়, ওনার কোটি কোটি ফলোয়ার হয়ে গেছে, চারদিকে জনপ্রিয় নাম টাম ছড়ায় গেছে লিভার কিং হিসেবে, তখন উনি কিন্তু চাইলে এই জিনিস কন্টিনিউ করতে পারতো। উনি ভাবতে পারতো যে হ্যাঁ, আমি লিভার খাচ্ছি কাঁচা, এটা মানুষ দেখতেছে, খুব ভালো কথা, এটা থেকে আমার আয় রোজগার হোক, সব ঠিক আছে। বাট উনি ওটা করে নাই। উনি কি করলো, উনি ভাবলো যে হ্যাঁ, এটা হলো আমার কোর ইন্টারেস্ট, আমি কাঁচা জিনিসপত্র খাবো, আমি মানুষকে পুরুষ হইতে শিখাবো, এটা দেখার জন্য মানুষ আসতেছে আমার কাছে, সো এটা হলো আমার ইন্টারেস্ট গ্যাদার করার উপায়, এবং এই ইন্টারেস্ট গ্যাদার করার জিনিস দেখতে মানুষ বিভিন্ন দিক থেকে আসতেছে। তো এই ইন্টারেস্ট দেখতে যারা আসতেছে তাদেরকে আমি কি বেচতে পারি, কোন প্রোডাক্ট বা সার্ভিস বেচতে পারি, যাতে করে আমি একটা বিজনেস দাঁড় করায় ফেলতে পারি। এবং লিভার কিং খুবই স্মার্ট মানুষ, একটা লিভার সাপ্লিমেন্ট বেচা শুরু করলো। তো আমেরিকার মার্কেটে আপনি যদি সাপ্লিমেন্ট বেচতে চান আপনার কোনো লাইসেন্স লাগে না। সো ওষুধের জন্য যেরকম লাইসেন্স দরকার হয়, সাপ্লিমেন্টের জন্য কোনো লাইসেন্স দরকার হয় না, অ্যাপ্রুভাল ট্যাপ্রুভালের ঝামেলা নাই। আমি বলতেছি না যে ওর সাপ্লিমেন্টটা খারাপ, আমি জাস্ট বলতেছি যে এন্ট্রি অফ ব্যারিয়ারটা খুব কম আপনি যদি সাপ্লিমেন্টের ইন্ডাস্ট্রিতে কোনো ব্যবসা শুরু করতে চান। তো ও কি করলো, ও একটা সাপ্লিমেন্ট লঞ্চ করলো, নাম দিল লিভার সাপ্লিমেন্ট অল্টারনেটিভ। আপনি যদি কাঁচা মাংস খাইতে না চান, কাঁচা লিভার যদি আপনি খাইতে না চান, এই ছোট্ট একটা ট্যাবলেটের মতো সাপ্লিমেন্ট, এটা যদি আপনি খান প্রত্যেকদিন একটা, তাহলে আপনি পুরুষ হইতে পারবেন। লিভার আর কাঁচা লিভার খাওয়ার কষ্ট করতে হবে না, এটা সেম গুণাবলী আপনাকে দিবে। কারণ উনি বুঝছে যে আমাকে যারা দেখে, সাধারণত পুরুষরা দেখে, যারা আসল পুরুষ হইতে চায়, এবং আমি যা করি তারা তা করতে চায়, কিন্তু সবাই তো কাঁচা লিভার খাইতে পারবে না। তো সবাই এখন কি করবে, সবাই এখন তাইলে আমার এই সাপ্লিমেন্টটা খাক। এবং ব্যবসা তো উনি দাঁড় করাইলো। এরপর কি হইলো, আপনি অ্যামাজনে গিয়ে লিভার কিং সার্চ দিলে দেখতে পারবেন জিনিসটা। ও জিকিউ ম্যাগাজিনে রিসেন্টলি একটা সাক্ষাৎকার দিয়েছে, আমি যখন এই ভিডিওটা করতেছি তার জাস্ট 7-8 দিন আগে সাক্ষাৎকারটা দিয়েছে। এবং সাক্ষাৎকারে উনি বলছে যে গত এক বছরে উনি প্রায় ৮০০ কোটি টাকার সাপ্লিমেন্ট বেচছে। 1-2 কোটি টাকার না, ছোট একটা দেশের জিডিপির সমান ৮০০ কোটি টাকার সাপ্লিমেন্ট বেচছে উনি। শুধু ওই কাঁচা লিভার খাওয়ার বদলে যে ওষুধটা খাইলে হয়, শুধু ওই জিনিস উনি বেচছে ৮০০ কোটি টাকার। এবং এটা কিন্তু ওনার এখন একমাত্র বিজনেস না, উনি আসল পুরুষ হওয়া শেখানোর কোর্স বানাইছে, উনি মাস্টার মাইন্ড বানাইছে, ওনার সাথে থাকা যাবে 30 দিন এরকম একটা রিট্রিট টাইপ একটা থিং বানাইছে, যেখানে আপনি আপনার ছেলেকে পাঠাইতে পারেন বা আপনার পরিবারের পুরুষকে পাঠাইতে পারেন আসল পুরুষ হওয়া শিখাইতে। উনি ফিটনেসের কোচিং বানাইছে, সো আপনি যদি ওনার মতো ফিট হইতে চান আপনি এই করতে পারবেন, একটা কোর্স টাইপ উনি বানাইছে, বিশাল বিজনেস সাজায় ফেলছে উনি। তো এই জিনিস আমি এই জন্য বলতেছি কারণ এখন তো বিজনেস সেট করার দুইটা মডেল আছে আমরা জানি, এবং আমি লিঙ্কডিনে কিছুদিন আগে এই জিনিসটা নিয়ে পোস্টও দিছিলাম যে বিজনেস দুইভাবে সেট করা যায় আজকালকার দুনিয়ায় এসে। এক, আপনি ফার্স্টে বিজনেস সেট করবেন এবং তারপরে বিজনেসের মার্কেটিং কিভাবে করা যায় নর্মাল ট্র্যাডিশনাল উপায় আপনি চিন্তা করবেন যে এই হলো আমার বিজনেস, এই বিজনেস কিনতে পারে এরকম মানুষজন, এরকম মানুষজনকে আমি কই পাবো, ওখানে যে আমি মার্কেটিং করি, ট্র্যাডিশনাল যেটা, এবং ওটা খুব ভালো কাজ করে, আমরা রেগুলারলি করি। অন্য আরেকটা অদ্ভুত সিস্টেম আমরা এখন গত 5-6 বছরে দেখতে পাচ্ছি, যেটা হলো বটম আপ অ্যাপ্রোচ। আপনি ফার্স্টে ইন্টারেস্ট দাঁড় করাবেন, এরপর মার্কেট দাঁড় করাবেন, অডিয়েন্স দাঁড় করাবেন, লাস্টে যায় বিজনেস। সো আগে ছিল শুরুতে বিজনেস এবং তারপরে আমরা আস্তে আস্তে মার্কেটিং কিভাবে করবো, ওটা করবো, অডিয়েন্স কিভাবে খুঁজে পাবো, কারা কিনবে, তাদের উল্টা ছিল। এখন ব্যাপারটা হয়ে গেছে যে আমি আগে কোনো একটা ইন্টারেস্টের উপর অডিয়েন্স বানাবো, যে ইন্টারেস্ট হোক, আপনার ফ্রেন্ডস পছন্দ, আমি ফ্রেন্ডস নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলবো, আপনার কুকুর পছন্দ, আপনি কুকুর নিয়ে একটা, কোনো লিমিট নাই, যাই পছন্দ তা নিয়ে আপনি কন্টেন্ট বানাবেন, তা নিয়ে আপনি অডিয়েন্স গ্যাদার করার চেষ্টা করবেন। যে কোনো ফর্মের কন্টেন্ট হইতে পারে, ইউটিউব হইতে পারে, পডকাস্ট হইতে পারে, ব্লগ হইতে পারে, ফেসবুক স্ট্যাটাস হইতে পারে, গ্রুপ হইতে পারে, রেডিটে সাব রেডিট হইতে পারে, ডিসকর্ডে গ্রুপ হইতে, যে কোনোভাবে হোক আপনি অডিয়েন্স গ্যাদার করবেন, স্টেপ 1। স্টেপ 2 হইল ওই অডিয়েন্সকে এনগেজ করবেন, যেন এই এনগেজড অডিয়েন্স আপনার সাথে একটা রিলেশন বিল্ড করতে পারে। এবং থার্ড, একদম লাস্ট স্টেপ, আপনি চিন্তা করবেন যে এখন আমার যে অডিয়েন্সটা হয়ে গেছে এরা ওই ব্যাপারটায় আগ্রহী, তো এখন আমার কি রেলেভেন্ট বিজনেস দাঁড় করানো সম্ভব যেটা আমি এখানে সুন্দর করে পাজলের মতো ফিট করতে পারবো। তো লিভার কিং এই ব্যাপারটা খুব সাকসেসফুলি করেছে রিসেন্ট সময়, অনেকেই করছে, একদম বড় বড় কাইলি জেনার টাইপ শুরু করে অনেক মানুষই তো রিসেন্টলি করেছে গত 5-6 বছরে। একদম ইমিডিয়েট এক্সাম্পলটা হলো এই লিভার কিং এর এক্সাম্পলটা। এবং আপনার এই ব্যাপারটা বুঝতে হবে যে যদি কেউ ৮০০ কোটি টাকার লিভার সাপ্লিমেন্ট বেচতে পারে এবং তার মার্কেটিং হইল কাঁচা মাংস খায় দেখানোর মার্কেটিং, তাহলে আপনি করতে যে পারবেন না এটা বলার এনাফ যৌক্তিকতা মনে হয় আপনার থাকে না। তো এটা একটা ইন্টারেস্টিং স্টোরি ছিল, এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। আপনারা লিভার কিংকে গুগল টুগল করলেই পাবেন, আমার সাথে কোনো সম্পর্ক নাই, আমি জাস্ট গল্পটা আমার মজা লেগেছে দেখে আপনাদের জানালাম। ভালো থাকবেন সবাই, টাটা।